মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আজকে ওনার ৭৫তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমার Welfare Mission of Bihari Students এবং ওয়েলফেয়ার মিশন অফ বিহারি বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসলে মুরব্বীরা আছেন, ওনারা কথা বলবেন এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের গেস্ট আসার পর হয়তো কেক কাটা হবে। সবাইকে ধৈর্য সহকারে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। দুই একই কথা, আমাদের এই বাংলাদেশ উন্নয়নের জোয়ারে এখন ভাসছে। এই উন্নয়নের পেছনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর রাত দিনের অক্লান্ত পরিশ্রম, মেধা যুক্ত আছে। আমরা যারা এই বিহারি জাতি, আমরা বিগত দিন থেকে অনেক নিপীড়িত, নির্যাতিত একটা জাতি। আমাদের এই জাতির উন্নয়নের জন্য যদি কেউ এগিয়ে আসতে পারে, যদি কোনো কেউ কাজ করে দিতে পারে, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারই করে দিতে পারবে, তাছাড়া অন্য কেউ করে দিতে পারবে না। সুতরাং যদি কারো কোনো মনে ব্যক্তিগত কারণে হোক, কোনো অন্য কোনো কারণে কষ্ট পেয়ে থাকলেও সেই কষ্টগুলো ভুলে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাথে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য এগিয়ে যেতে হবে আমাদের সবাইকে। আমরা বিহারি জাতি অনেক এগিয়ে চলেছি উন্নয়নের দিকে। আমাদের স্থায়ী যে পুনর্বাসনের সমস্যা, অনেকটাই মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন বিভিন্ন মহলে। আমরা যদি এই ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারি, আমাদের এই স্থায়ী সমস্যা, পুনর্বাসনের সমস্যা ইনশাআল্লাহ অতি শীঘ্রই সমাধান হবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি। আপনাদের যারা এখানে উপস্থিত আছেন, তারা ভুলে গেলে হবে না, আমাদের বিভিন্ন সময় মাননীয় প্রধানমন্ত্রীর যেটা নলেজে থাকে না, তারপরে এরা অন্যায়কারীরা অন্যায়ভাবে আমাদের আবারও জুলুম নির্যাতন চালাতে চায়। সুতরাং আমাদের প্রত্যেকটি মুহূর্তে কিন্তু সজাগ থাকতে হবে। আমাদের যারা মুরব্বীরা আছেন, যারা নেতৃবৃন্দ আছেন, তাদেরকে একসাথে একযোগে আমরা যদি পেছন থেকে সাপোর্ট না করি, তাহলে ওনারা অনেক একা হয়ে যাবে। যদি একা হয়ে যান, একা একটা জিনিসকে।